আছেন। আমি অনেক অনেক ভালো আছি। প্রিয় ভাই বন্ধুরা, আশা করি কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তাড়াতাড়ি সবাই লাইভে সংযুক্ত হয়ে যান। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। লাইভে সংযুক্ত হয়ে যান সবাই, তাড়াতাড়ি সবাই লাইভে সংযুক্ত হয়ে যান প্রিয় ভাই ও বন্ধুরা। এই এই রাজ, এই রাজ। হ্যালো প্রিয় ভাই বন্ধুরা, দর্শক বন্ধুরা, আপনারা কোথায়? আজকে লাইভে দেখতে পাচ্ছি না কেন? সবাই তাড়াতাড়ি করে লাইভে সংযুক্ত হয়ে যান। প্রিয় ভাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আজকেও চলে এসেছি আপনাদের মাঝে লাইভ ভিডিও নিয়ে। আশা করি সবাই লাইভে সংযুক্ত হয়ে যাবেন। এক ভাই কোথা থেকে সংযুক্ত হয়েছে তাকে জানাই ও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। প্রিয় ভাই কেমন আছেন? কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কোনো সাপোর্ট লাগলে আমাকে বলতে পারেন। দুঃখজনক বিষয় জানি না, দুঃখজনক বিষয়, এক ভাই এসেছিল, বের হয়ে গেছে, আর এক ভাই এসেছে, তাকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে আসার জন্য। প্রিয় ভাই কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অবশ্যই দয়া করে লাইভে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। হ্যালো প্রিয় ভাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম লাইভ ভিডিও করতে আপনাদের মাঝে। দয়া করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং আপনার চ্যানেলে যাওয়ার সুযোগ করে দেবেন। প্রিয় ভাই বন্ধুরা, আজকে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও চলে আসলাম লাইভে। প্রিয় ভাই ও বন্ধুরা কেমন আছেন এবং কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। দয়া করে লাইভে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং আপনার পাশে যাওয়ার সুযোগ করে দেবেন। আমি লাইভে আসি মাত্র আপনাদের সাপোর্ট করতে এবং আপনাদের থেকে সাপোর্ট নিতে। প্রিয় ভাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। লাইভে যারা যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দয়া করে কমেন্ট করেন কে কোথা থেকে লাইভ দেখছেন এবং স্ক্রিনে ডবল টাচ করে আপনারা রিচ এঙ্গেজমেন্টটা বাড়িয়ে নেন। এরপর বলবেন যে আমাদের আইডিতে ভিউ হয় না কেন ভাই, কি জন্য? আপনাদের আইডিতে রিঙ্গিং রিং এঙ্গেজমেন্ট থাকলে ভিউ হবে। তো এই জনের মতন সংযুক্ত আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় ভাই বন্ধুরা, কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটি দেখছেন এবং আপনারা সবাই কেমন আছেন, এবং বলতে পারেন আপনাদের কিভাবে সাহায্য করতে পারে। ভিডিও এডিটিং, থাম্বনেল ইত্যাদি, long video, short video, filter use সব আমি ফ্রিতে করে দেই। শুধু শুধু আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই বলেন। আপনাদের কমেন্ট কমেন্ট করলে রিচ এঙ্গেজমেন্ট বাড়ে। ডবলে দুটো টাচ করে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক দেন আর রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়ে নেন। লাইভে এসে শুধু শুধু বসে থাকবেন না। লাইভে এসে যদি আপনি কমেন্ট না করেন, এক ভাই এই লাইক দিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ, চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছে তাকেও অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই, আমি এরপর ব্যাক দিয়ে দেবো। লাইভ থেকে বের হয়ে শুধুমাত্র শর্ট ভিডিও একটি কমেন্ট করে যান। দয়া করে প্রিয় ভাইরা কমেন্ট করেন কোথা থেকে লাইভটি দেখছেন। এ এক ভাই লিখেছে হাই, প্রিয় ভাই হাই, হ্যালো হাই, কোথায় থেকে লাইভ করছো ভাই? ভাই আমি বাংলাদেশ থেকে, বাংলাদেশ বাগেরহাট ফকিরহাট জেলা থেকে এই লাইভটি করছি। ভাই আপনি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনি কেমন আছেন? ভিএন ভিএনসি ভি এক ভাই লিখেছে V V V VN V VNC V, মানে বুঝলাম না প্রিয় ভাই, বুঝিয়ে বলেন দয়া করে। চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ইন্ডিয়া থেকে দেখছি ভাই, ইন্ডিয়া থেকে। ভাইকে অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়া থেকে লাইভটা দেখার জন্য। ছোটো ভাই ছোটো ভাইয়ের থেকে ভালোবাসা নেবেন, আমার লাইভে যেহেতু আইছেন আমার ভালোবাসা হবেন, আমার থেকে সাপোর্টও পাবেন। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনার পাশে যাওয়ার সুযোগ করে দেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে শর্ট ভিডিও একটি কমেন্ট করবেন। দয়া করে লাইভ শেষে কমেন্ট মানে লাইভ শেষে সাপোর্ট ব্যাক করবেন। এক ভাই লিখেছে হাই, ভাইকে হাই জানাই, ভাই বিড়ি খাবা? ভাই আমি বিড়ি খাই না। আপনাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন বলবেন। কোথায় থাকো ভাই? আমি বাংলাদেশে, বাংলাদেশ ফকিরহাট বাগেরহাট জেলায় থাকি। আপনি কোথা থেকে জানেন? চ্যানেলে কেউ নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি এবং আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে করার সুযোগ করে দেন, এজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শর্ট ভিডিও একটি কমেন্ট করে দেবেন। ওই কমেন্ট দিয়ে আপনাদের সাবস্ক্রাইবটা ব্যাক দেবো। একবারে সাবস্ক্রাইব করা আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। সাবস্ক্রাইব যদি না করে আমি আপনার তবু সাবস্ক্রাইবটা ব্যাক দিয়ে দেবো। কলকাতা থেকে এক ভাই, কলকাতা থেকে ভাইকে অসংখ্য ধন্যবাদ কলকাতা থেকে ছোটো ভাই লাইভটা দেখার জন্য। তুমি গাঁজা খাবা? প্রিয় ভাই, আমি নেশাযুক্ত জিনিস কোনোটা খাই না এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন এবং আপনাদের কীভাবে সাপোর্ট করতে পারি। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং আপনাদের ডবল টাচ করে রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়ে নেন। রাতে লাইভে আসবে ভাইয়া, আমি রাতে সম্ভবত লাইভে আসি না, আমি লেখাপড়া করি তো এই জন্য স্কুল শেষে লাইভে এসে। তুমি ভালো ছেলে তুমি? ইয়েস ভাই, আমি ভালো ছেলে। আপনাদের দোয়া ও ভালোবাসা পেলে আলো আরও ভালো হবো। সবাই দোয়া ও ভালোবাসা দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন এবং আপনার চ্যানেলে যাওয়ার সুযোগ করে দেন। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ডবল ডিসপ্লেতে ডবল টাচ করে রিচ এঙ্গেজমেন্ট বানায়। আমার প্রিয় ভাই লিখেছে, তুমি কি হিন্দু নাকি মুসলিম? প্রিয় ভাই, আমি হিন্দু। আমার মধ্যে আমার মাঝে জাত নিয়ে কোনো ভেদাভেদ নেই। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই ভাই ভাই, সবাই আমরা মানুষ। একজনে একজন একজন অন্যকে ভালোবেসে আমরা এগিয়ে যেতে পারি। কোন ক্লাসে পড়ো ভাই? আমি ভাই আমি হলো এবার নাইনে পড়ি। আপনি কোন ক্লাসে পড়েন প্রিয় ভাই? কমেন্টে বলবেন। লাইভটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলে ডবল টাচ করে রিচ এঙ্গেজমেন্ট বাড়াই নেন আপনাদের। দয়া করে কমেন্ট কমেন্ট করেন। এক একদম মানে আপনিও আপনিও আমার ক্লাসে পড়েন। ভাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই বোন, দয়া করে কমেন্ট করেন কোন দেশ থেকে লাইভটি দেখছেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। প্রিয় ভাই, এই যে প্রিয় ভাই লিখেছে বাংলাদেশ থেকে, অসংখ্য ধন্যবাদ ভাইকে বাংলাদেশ থেকে লাইভটি দেখার জন্য। প্রিয় ভাই, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে এবং আপনার চ্যানেলে যাওয়ার সুযোগ করে দেবেন। এর জন্য শর্ট ভিডিও একটি কমেন্ট করে আসবেন, ভাই আমি লাইভে এসেছি বা যা মন চাই আপনার, আমি আপনাকে সাবস্ক্রাইবটা ব্যাক দিয়ে দেবো। পাঁচজন ভাই সংযুক্ত আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ডবল টাচ দিয়ে একটি লাইক দিয়ে রিচ এঙ্গেজমেন্টটা আপনাদের বাড়িয়ে নেন বাংলাদেশ থেকে। দয়া করে প্রিয় ভাই বন্ধু কমেন্ট করেন। তিনজন ভাই সংযুক্ত আছে, তাদেরকে বাড়ি, তোমার বাড়ি কোন দেশে? প্রিয় ভাই, আমার বাড়ি বাংলাদেশে, আমিও বাংলাদেশি, আপনিও বাংলাদেশি। দয়া করে কমেন্ট করেন কোথা থেকে লাইভটি দেখছেন। প্রিয় ভাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য।
একজন ভাই সংযুক্ত আছে, অনেকজন লাইভে এসেছিলো আজ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার লাইভটা এসেছিলো আর যারা বের হয়ে গেছে তাদেরকে অনেক ধন্যবাদ। দয়া করে লাইভে এসে একটু বললে ভালো হয়, ভাই আমি চলে যাচ্ছি লাইভে, তাহলে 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 মন একটু ভালো থাকে। আমি আমি ছাত্র পড়াই, মানে আমি ছাত্র পড়াই। ভাইয়া আপনি কোন ক্লাসে পড়েন অবশ্যই কমেন্টে বলবেন, এবং আপনার নাম কি কমেন্টে বলবেন। কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। ভাইকে অসংখ্য ধন্যবাদ ছাত্রছাত্রীদের পড়ানোর জন্য। দয়া করে ভালো শিক্ষা দেবেন, পড়াতে পড়াতে আপনি এগিয়ে যান। দাও দাও ভালোবাসা রইল আপনার। আমার পড়াশোনা শেষ, ভাইকে অসংখ্য ধন্যবাদ। পড়াশোনা শেষ ভাই, ভাই আশা করি একজন জ্ঞানী মানুষ। আমি ঢাকা থেকে লাইভ দেখছি, ভাইকে অসংখ্য ধন্যবাদ ঢাকা থেকে লাইভ দেখার জন্য। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং সাবস্ক্রাইব করলে আমার ছোটো একটি কমেন্ট রেখে যাবেন, লাইভ শেষে আপনার পরিবারে যুক্ত হয়ে যাব। প্রিয় ভাই বোনদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আজ রাত আজ আজ রাতে দশ সাড়ে দশটায় লাইভে আসো। দেখি ভাই, চেষ্টা করব লাইভে আসার, দেখি কি হয়। মনে হয় লাইভে আসা হবে না। একটা কি উঠলো। দয়া করে কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করতে থাকেন। প্রিয় ভাই কোন দেশ থেকে লাইভটি দেখছেন, নতুন যারা সংযুক্ত হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। একজন লাইভে সংযুক্ত আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে সংযুক্ত থাকার জন্য। আমার মুরগি আটকায় তাও।
এমডি ভাই হাই, এমডি ভাইকে হাই। লাইভটি কোথা থেকে দেখছেন? চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে অবশ্যই ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং আপনাদের পাশে যাওয়ার সুযোগ দেন। প্রিয় ভাই, কমেন্ট করেন কোথা থেকে লাইভে এসেছেন। দয়া করে লাইভে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ডবলে দুটো টাচ দিয়ে আপনাদের রিচ এঙ্গেজমেন্টটা বাড়িয়ে নেন। শেলি you you ইউডিন, দয়া করে সবাই লাইভে আবার সংযুক্ত হন। সবাই লাইভ থেকে বের হয়ে গিয়েছেন, আবার লাইভে আসেন। এক ভাই কোথা থেকে যেন লাইভে সংযুক্ত হয়েছে, তাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। দয়া করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং ডবল টাচ দিয়ে আপনার রিচ এঙ্গেজটি বাড়িয়ে নেন। কমেন্ট করেন কোথা থেকে লাইভটি দেখছেন। আছে আছে একজন আবারও লাইভে সংযুক্ত হয়েছে, তাকে জানাই অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। দয়া করে কমেন্ট করেন। আর চ্যানেলে নতুন হলে তো আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আর একজন ভাই লাইভে সংযুক্ত হয়েছে, তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। দয়া করে কমেন্ট করেন কোথা থেকে লাইভটি দেখছেন। আপনারা নিয়মিত লাইভ ভিডিও করবেন, তাহলে আপনাদের ওয়াচ ওয়াচ টাইম বেড়ে যাবে। আগের দিনে একবার লাইভে এসেছিলো, সেই ভাই আজকেও লাইভে এসেছে, তাকে অসংখ্য ধন্যবাদ। আর লিখেছে আপনার নাম কি? আমার নাম আকাশ। আপনার নাম কি ভাই? অবশ্যই কমেন্টে বলবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান।
না, দয়া করে কমেন্ট করেন। ভাই আগের দিন লাইভে এসেছিলো, আজকেও লাইভে এসেছে, সে নিয়মিত লাইভে আসে, তাকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। দয়া করে ভাই আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন। দয়া করে একটি লাইক দিয়ে দেন। আপনি কি চারজন লাইভে এসেছে, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ চারজন লাইভে আসার জন্য। দয়া করে চারজন চারজন কমেন্ট করলে আঠারো জন সংযুক্ত হয়ে গেছে ইতিমধ্যে। দয়া করে সবাই কমেন্ট করেন এবং কোথা থেকে লাইভটি দেখছেন, আর আপনাদের যদি সাপোর্ট লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শর্ট ভিডিও একটি কমেন্ট কমেন্ট করে দেন। আমি অবশ্যই কমেন্টে আপনাদের সাপোর্ট করব। সোনা হাই, একজন হাই দিছে, তাকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখেন এবং আপনার চ্যানেলে যার সুযোগ করে দেন। এক ভাই লিখেছে আপনার আপনার নাম কি, তাকেও অসংখ্য ধন্যবাদ। আর এক ভাই হাই দিছে, তাকেও অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব ব্যাক পাবেন। আধা ঘন্টা পরে লাইভ থেকে বের হয়ে দয়া করে সবাই কমেন্ট করেন কোথা থেকে লাইভটি দেখছেন, কমেন্টের মাধ্যমে পরিচিত হওয়া যাক। কে কে বাংলাদেশের মধ্য থেকে দেখছেন এবং কে কে বাংলাদেশের বাইরে থেকে দেখছেন সবাই কমেন্ট করেন। আর চ্যানেলে মানে লাইভে যদি নতুন হতে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দয়া করে কমেন্ট করেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। নিয়মিত আপনারাও লাইভ ভিডিও করবেন। তিনে তিনে প্রিয় ভাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আপনারা লাইভ ভিডিও করবেন, লাইভ ভিডিও করলে ওয়াচ টাইম বাড়ে, watch time watch watch time বাড়ে। দয়া করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন আর নিয়মিত ভিডিও ছাড়বেন। আর কারো যদি লাইভে এসে শুধু শুধু বসে থাকবেন না, লাইভে এসে দয়া করে তার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব এই আপনার ইচ্ছে করলে করবেন, আর না হলে ওই স্ক্রিনে ডবল টাচ দিয়ে চ্যানেলটি মানে চ্যানেলে আপনার লাইক দিয়ে রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়ে দেবেন। আর দয়া করে কমেন্ট করবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, দয়া করে কমেন্ট করেন সবাই।
হুম ইহা হাম तुम्हें সন্তান নাম হে ইতনা বাল হে, বুঝলা। প্রিয় ভাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। দয়া করে কমেন্ট করেন সবাই। লাই লাইভটিকে ডবল টাচ দিয়ে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পাশে থাকেন এবং আপনার চ্যানেলে যাওয়ার সুযোগ করে দেন। দয়া করে কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্ট রিপ্লাই দিচ্ছি। ভাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। নিয়মিত লাইভে আসে ভাই। মেরে মেরে father, my name is father name যা তাই বুঝেছেন। দয়া করে কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। দুজন লাইভে সংযুক্ত আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে সংযুক্ত থাকার জন্য। দয়া করে কমেন্ট করেন। লাইভে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, আপনার চ্যানেলে যাওয়ার সুযোগ করে দেবেন। দয়া করে কমেন্ট করেন কোথা থেকে দেখছেন, কেমন আছেন আপনারা সবাই। দয়া করে কমেন্ট করেন। একজন ভাই সংযুক্ত আছে লাইভে।
তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হন, না হলে একটু পরে লাইভ থেকে বের হয়ে যাব। আপনারা যদি লাইভে না যুক্ত হন এবং লাইভে লাইভে আসে দয়া করে কমেন্ট করবেন, আপনার রিজিং গেছেন বাড়বে। দয়া করে লাইভে সংযুক্ত হয়ে হবেন। একজন ভাই লাইভে সংযুক্ত আছে, তাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে সংযুক্ত হওয়ার জন্য। হ্যালো প্রিয় ভাই বন্ধুরা, সবাই লাইভে সংযুক্ত হন। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। লাইভে সংযুক্ত হন। কে কোথা থেকে লাইভটা দেখছেন? আপনারা সবাই লাইভে লাইভ থেকে বের হয়ে গিয়েছেন কেন? কমেন্টে বলেন, আপনাদের কোনো সমস্যা আছেন কি না।
যাবো।
আবার নতুন করে এক ভাই লাইভে সংযুক্ত হয়েছে, তাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। ভাই কেমন আছেন দয়া করে কমেন্টের মাধ্যমে বলেন, না হলে তো আমি বুঝতে পারবো না। দুঃখজনক বিষয়, ভাইটা লাইভ থেকে আমার লাইভ থেকে চলে চলে গিয়েছে। কোনো ব্যাপার না, এরকম যাবে আসবে। এক ভাই লাইক করে দিয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ ভাই। তার সাথে সাবস্ক্রাইবটা করে দিলে ভালো হতো, সাবস্ক্রাইব করে দিলে আমি সাবস্ক্রাইবটা ব্যাক দিয়ে দিই। বিশ্বাস না হলে করে দেখতে পারেন। দয়া করে কমেন্ট করেন যারা যারা লাইভে সংযুক্ত আছেন। হ্যাঁ, সূর্য আন্তল স্কুলতে আসি নাই? ও মা, স্কুলতে সকালে।
পাঁচজন লাইক দিয়েছে, তাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। দয়া করে সবাই লাইভে সংযুক্ত হন।
এই বেলা বেশি হয়েছে না?
আপনারা সবাই কেমন আছেন কমেন্টের মাধ্যমে বলেন।
তো আকাশ কসম না সূর্য অন্তত আসে না কেন?
কিরা
ওই যাইছি
কি এ মনে নেই, মনে নেই।
হ্যাঁ।
ইমন বিশ্বাস, হাই ইমন ভাই কেমন আছেন? ইমন ভাই দয়া করে কমেন্ট করেন। সে বিখ্যাত জনশিল্পী ইমন সংযুক্ত হয়েছে লাইভে। ভালো, তাহলে ভালো। আবার হাই দিছে, হ্যালো। কোন কান্ট্রি থেকে আপনি লাইভটি দেখছেন? My name is very fine আছি। হ্যাঁ
My name is very
হ্যাঁ, ইউ ভালো আছি। আপনি আপনি কোন কান্ট্রি থেকে ভিডিওটা দেখছেন? ইমন ভাইকে অসংখ্য ধন্যবাদ।
দিবি না?
ইমন ভাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। ইমন ভাই আশা করি একটা লাইক ডান ডান করে দিয়েছে, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ছয়টা লাইক হয়ে গেছে। ইমন ভাইয়ের সাথে দুজন আরও সংযুক্ত হয়ে গিয়েছে লাইভে, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। দয়া করে লাইভে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেখবেন। প্রিয় ভাই বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসা ও দোয়ায় অনেক অনেক ভালো আছি। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে আরও ভালো ভালো থাকতাম।
ইমন ভাইয়ের সাথে আরেকজন সংযুক্ত হয়েছে, তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। দুঃখজনক বিষয়, সেও বের হয়ে গিয়েছে, কোনো সমস্যা নেই, আপনাদের মতন আর আরও অনেক মানুষ আসবে। দুঃখজনক বিষয়, ইমন ভাইও লাইভ থেকে বের হয়ে গিয়েছে, করার কিছু নেই, লাইভ থেকে বের হয়ে গেলেই। দুইজন লাইভে সংযুক্ত আছে, দয়া করে কমেন্ট করেন। আপনারা সবাই কেমন আছেন? লাইভে নতুন না পুরন? হ্যালো প্রিয় ভাই বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সঙ্গে আবারও দেখাবে কোনো একটি লাইভে এবং কোনো ভিডিওয়। দুঃখজনক বিষয়, আমি আজ লাইভ থেকে ভালো বের হয়ে যাচ্ছি, কারণ লাইভে অডিয়েন্স দেখা যাচ্ছে না। শুধুমাত্র আপনাদের নিয়েই লাইভটা শুরু করা হলো, আপনারা কেউ কমেন্ট করছেন না, সেজন্য আমি লাইভ থেকে বার হয়ে বের হয়ে যাচ্ছি। দুঃখজনক বিষয়, আবারও কোনো একটি ভিডিও দেখাবে। আপনারা যদি লাইভে কেউ সংযুক্ত থাকেন, দয়া করে লাইভ থেকে বের হয়ে যান।